নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের rothjatra উপলক্ষে ছানার জিলিপি বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা সেইভাবে বানিয়ে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে ভোগ নিবেদন করবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছানা জিলিপি বানানোর জন্য এখানে আমি আমুল গোল্ড এক লিটার ফ্যাটযুক্ত দুধ নিয়েছি। এখানে জয়ফল গুঁড়ো নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ। এখানে চিনি নিয়েছি দেড় কাপ, গুঁড়ো দুধ নিয়েছি তিন টেবিল চামচ, গুঁড়ো চিনি নিয়েছি চা চামচের এক চামচ, ফাঁপা ছোটা নিয়েছি দুই চিমটি, দুটো এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়েছি ছোটো এলাচ। এখানে সাদা তেল নিয়েছি চা চামচের এক চামচ, আর এখানে ময়দা নিয়েছি চা খাওয়ার যে কাপ হয় কাপ দিয়ে এক কাপ। দেখুন আমি এখন ছানা কেটে নিব, তার জন্য কড়াইতে একটু অল্প জল নিয়ে নিয়েছি যাতে তলায় লেগে না যায়। এখন আমি দুধটা ঢেলে দিচ্ছি। দেখুন আমি গ্যাসটা অন করে নিয়েছি। এখন দুধটা আমি গ্যাসটা হাইতে রেখে ফুটিয়ে নেব। দেখুন আমার দুধ ফুটে উঠে উঠেছে। এখন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে করে দিচ্ছি। দিয়ে এখন আমি ভিনেগার দিয়ে ছানাটা কাটাবো। আপনারা চাইলে পাতিলেবু দিয়েও কাটাতে পারেন। দেখুন এখানে আমি চার টেবিল চামচ ভিনেগার, এক টেবিল চামচ জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে মিশিয়ে নেব। দেখুন আমার ছানা কাটতে শুরু করেছে। দেখুন আমার ছানা কাটা হয়ে গেছে। আপনাদের যদি প্রয়োজন হয় আরেক চামচ দিতে পারেন। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন আমি ছানাটা নর্মাল জল দিয়ে ধুয়ে নিব, যেহেতু আমি ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়েছি গন্ধটা যাতে না আসে সেই জন্য আমি ছানাটা নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দুই থেকে তিনবার এভাবে ধুয়ে নিচ্ছি। দেখুন ছানাটা আমি ছেঁকে জলটা বের করে নিয়েছি। এখন আমি একটা পুঁটলি বেঁধে নিয়েছি। এখন তিরিশ মিনিটের জন্য পুঁটলিটা আমি একটু উঁচু জায়গায় টানিয়ে রাখবো। দেখুন আমার তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আমি ছানাটাকে ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন আমি ছানা পাঁচ মিনিট মেখে নিয়েছি। এখন আমি জায়ফল গুঁড়ো, গুঁড়া চিনি, গুঁড়ো দুধ, ময়দা, সব কিছু মিশিয়ে আমি এখন আবার ভালো করে একটু মেখে নেব। দেখুন মিশ্রণটা আমি আরও দশ মিনিট মেখে নিয়েছি। এখন আমি বেকিং সোডা নিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে এটাকে গুলে নিব। এখন এটা মিশিয়ে নিব। মিশিয়ে একটু ভালো করে মেখে নেব এক মিনিটের মতো। চা চামচের এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে ভালো করে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি এখন jilapi শেপ দিয়ে নেব, তার জন্য ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। দেখুন এরকম মসৃণ একটা লেচি তৈরি করে নিতে হবে। আমি jilipi শেপ দিয়ে নিয়েছি। দেখুন আমি একটা প্যানে জিলাপিগুলি ভাজার জন্য সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি। গ্যাসটা আমি লোতে রেখেছি। অল্প অল্প করে ভেজে নেব। দেখুন দেখতে শেপটা কত সুন্দর হয়েছে। দেখুন আমি এখন এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। ছানা jilipi বানার জন্য সবগুলি jilipi আমি ভেজে নিয়েছি। আপনারা যদি দেখেন মিশ্রণটা একটু ড্রাই হয়ে গেছে, তাহলে দুধ ফুটিয়ে দুধ টেবিল চামচ দুধ দিয়ে আর একটু ম্যাশ করে নেবেন। দেখুন যে কাপটা আমি চিনি মেপে নিয়েছি সেই কাপের আমি মেপে জল দিয়ে দিচ্ছি। দেড় কাপ চিনি নিয়েছি, দেড় কাপ জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা আমি হাইতে রেখে চিনিটা ফুটিয়ে নেব। এখন গ্যাসটা আমি হাইতে রেখে চিনিটা গলিয়ে নেব। দেখুন চিনিটা আমার মেল্ট হয়ে গেছে। আমি এখন গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট একটু জাল করে নেব। দুটো ছোটো এলাচ মুখটা ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি, আপনারা এখানে চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন। দেখুন আমি পাঁচের থেকে সাত মিনিট জাল করে নিয়েছি, শিরাটা একটু চিটচিটে বার এসে গেছে। এখন আমি জিলাপিগুলি এক এক করে দিয়ে দেবো। এ সময় গ্যাসটা আমি লোতে রেখেছি। শিরাটা গরম হতে হবে, জিলাপিটা ঠান্ডা করে নিতে হবে।
এখন আমি এক মিনিট জিলাপিগুলো উল্টে পাল্টে নেব। গ্যাসটা কিন্তু লোতে রেখেছি। দেখুন আমি এক মিনিট উল্টে পাল্টে নিয়েছি দুপাশে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমার ছানা জিলিপি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে রথে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালো লাগবে।